Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. গবেষণায় দেখা গিয়েছে যে একটা মানুষের যে অনেক কিছু থাকে বা অনেক কিছু নাই, এরকম নিয়েই কিন্তু মানুষের জীবন। কিন্তু অনেক কিছু না থাকার পরেও যে মানুষটা ইতিবাচক, যে মানুষটা তার সম্ভাবনা বা তার লক্ষ্য অর্জন করার জন্য প্ল্যান করে এবং এই জায়গায় যেতে চায়, তখন ওই ব্যক্তিটা অর্জন করতে পারে। হার্ভার্ড রিসার্চ গবেষণায় বলছে, যখন মানুষের একটা প্ল্যানিং থাকে, মানে একটা গোল সেট থাকে যে এই বছর বা 5, 2, 4, 5 বছরের জন্য প্ল্যানিং থাকে, যখন প্ল্যানিং থাকে ওই ব্যক্তিগুলো অর্জন মানে সম্ভব হয় এবং তার সফলতার তাদের থেকে বেশি অর্জন করে যাদের জীবনে কোনো প্ল্যান থাকে না। তো প্ল্যানিং লাইফের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা যে যেখানে থাকি না কেন, ডিসিপ্লিন, আমি যদি একটা নিয়মের মধ্যে দিয়ে যাই, যে কোনো অবস্থা থেকে একটা মানুষের জীবনে পরিবর্তন হয়। তো যাদের নিয়ম, যাদের ডিসিপ্লিন থাকে তারা একরকম হয়, আর যাদের নিয়ম থাকে না, তাদের ডিসিপ্লিন নাই লাইফে, তাদের আরেক রকম হয়। গবেষণা এটাই বলছে যে একজন শিক্ষার্থীর ক্ষেত্রে শুরু করে যে কোনো জায়গার পেশার ক্ষেত্রে যে নিয়মের মধ্যে চলা একজন মানুষকে দীর্ঘায়ু করে, সুস্থ করে, সবল করে, একটা সামাজিক করে, একটা মানুষকে হচ্ছে একটা সম্মান এবং সমৃদ্ধি এবং সব দিক থেকে অগ্রগতি অর্জন করতে পারে একটা মানুষ যখন তার নিয়মের মধ্যে থাকে, তখন অর্জন করে যখন নিয়মের মধ্যে থাকে। Thank you সবাইকে।